আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেল বাঘারপাড়ার চাড়াভিটা দক্ষিণ শ্রীরামপুর যুব সংঘ আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্টের সেই জমজমাট আকর্ষণীয় সেমিফাইনাল। প্রথম সেমিফাইনালে অংশ নিয়েছে কবির টাইগারের দল, গরু ব্যবসায়ী টিম, যে দলে রয়েছে কবির টাইগার, বিপরীত পাশে রয়েছে নলডাঙ্গা টিম, যেখানে রয়েছে টগর টাইগার। আজকে একটি আকর্ষণীয় খেলা হবে, টগর টাইগার বনাম কবির টাইগার। বাংলাদেশের যার নাম শুনলে মানুষের হৃদয়ে একটা আলাদা আবেগ আপ্লুত কাজ করে, সেই কবির টাইগার আজকের খেলায় অংশ নিয়েছে। তার বিপক্ষে রয়েছে টগর টাইগার।
এ মুরব্বি, এ ছোট ভাই মুরব্বি, এ ছোট ভাই মুরব্বি কল দে, এ ছোট ভাই ধরা পড় মাটি।
সুপ্রিয় দর্শক, দেখছেন কবির টাইগার ডান পাশে, তিনি প্রথম খেলার প্রথমার্ধে সাইড লাইনে বসা আছেন, দেখা যাচ্ছে কবির টাইগার। আসিফ খান ভাই লাইভে চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ। খুলনা থেকে ফাহিম রাজ। প্রিয় দর্শক, আজকেও একই সমস্যা দেখা দিয়েছে, একেবারে লাইভ যখন স্টার্ট করেছি শুরুতেই নেটওয়ার্কের একটা বাধা পড়েছিল, যে কারণে কতজন লাইভে আপনারা দেখছেন সেটা আমি দেখতে পারবো না, এটা হাইড হয়ে গেছে। যদি কেউ পারেন মাঝে মধ্যে একটু কমেন্ট করে জানাবেন আপনারা কতজন লাইভে আছেন। আমি একটু দেখাই, টাইগার ভাই, কবির ভাই বসে আছে পাশে, তিনি হয়তো কিছুক্ষণ পরে মাঠে নামবেন, প্রবেশ করবেন মাঠে। এই মুহূর্তে রেড দিচ্ছেন বাপ্পি, বাপ্পি আছে নলডাঙ্গা দলের। কবির ভাইয়ের সাথে রয়েছে বাংলাদেশের আরেক অন্যতম সেরা ক্যাচার রাশেদ ভাই, রয়েছে সালাদ সাদ্দাম এবং হায়না মামুন বলা হয় যাকে।
হ্যাঁ, তালি হবে।
পাশাপাশি রেডার হিসেবে কবির ভাইয়ের দলে রয়েছে কিং কাশেম, রেডার দেখা যাচ্ছে রেড দিতে পারছে, রয়েছে বাবু, রয়েছে সোহেল। এইমাত্র বাপ্পি টাইগার যে রেডটি দিলেন।
সফলভাবে ফিরে গেলেন তার কোর্টে। তিনি দ্বিতীয় রেড দিয়েছিলেন, প্রথম রেডেও তিনি সফলভাবে ফিরেছিলেন।
এই গায়ে পাই মারবে না।
এই
এ ভাই তোমরা বেশি বুঝবে না।
এই এই পানির জগে এই দুটো আধা দুটো ওই ফাঁসা দুই ভেড়া বসতে হবে।
দুই আইলো দুটো দিয়ে দেবে কনে।
কাশেম ভাইয়ের হাতে যে মাদুলি, মাদুলি নিয়ে অবজেকশন হলো অপরপক্ষের প্লেয়ার এরশাদের পক্ষ থেকে। মাদুলিটা ঘুরিয়ে ভিতরের দিকে নিয়ে নিলেন। হ্যাঁ, রেড দিচ্ছেন আবার কাশেম ভাই। এমডি আলামিন ইসলাম ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। সাজু সাজু খুব সুন্দর খেলা আমার ভাই। আপনারা জানেন আমি গতবার যে লাইভ করেছিলাম সেই লাইভে বলেছিলাম আজকে কালিয়ায় থাকবো। আমি যে খেলার সময়সূচি জানিয়েছিলাম সেখানে আজকের এই খেলাটার সূচি ছিল না, এটা আসলে আমার জানার বাইরে ছিল। আমি আজ দুপুরবেলায় হঠাৎ করে জানতে পেরেই আমি খুব দ্রুত গতিতেই চলে আসছি এখানে। এসে আপনাদেরকে লাইভে যুক্ত করলাম, আপনারা যুক্ত হলেন, আপনারা দেখছেন। আনিস বুলেট আনিস বলা হয় যাকে, মাত্র চমৎকার একটি রেড দিয়ে ফিরলেন। শেখ সাহেব, ধন্যবাদ হাসান ভাই। আর নয়ন, খেলাটি হচ্ছে যশোর জেলার বাঘারপাড়া উপজেলার চাড়াভিটার পাশে দক্ষিণ শ্রীরামপুর গ্রামে, শ্রীরামপুর দক্ষিণ শ্রীরামপুর যুব সংঘ কর্তৃক আয়োজিত আট দলীয় হাডুডু টুর্নামেন্টের আজ সেমিফাইনাল দুটো এবং একটা ফাইনাল, তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে। আজকের এই খেলায় পুরস্কার হিসেবে রয়েছে দুই দুইটি ফ্রিজ, জোড়া ফ্রিজ বলা হয়, হ্যাঁ দুই দুইটি ফ্রিজ রয়েছে। জিয়া ভাই মারা গেলে মা আবারও রেড দিবেন।
দর্শক ভাইরা, হই হুল্লা করবেন না, খেলার পরিবেশ নষ্ট করবেন না, সুন্দরভাবে দাঁড়িয়ে বসে খেলা দেখেন। ধন্যবাদ সবাইকে।
আট দলের খেলা ছিল, কিন্তু এর আগে প্রথম রাউন্ডের খেলা হয়েছে আগের দিন তিন তারিখে। আজকে দ্বিতীয় রাউন্ড অর্থাৎ সেমিফাইনাল খেলা চলছে, প্রথম সেমিফাইনাল, এর পরে হবে দ্বিতীয় সেমিফাইনাল এবং তারপরে ফাইনাল। তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে আজকে। এমডি মনির, আমার কাশেম ভাইয়ের খেলা খুবই ভালো লাগে। জি, অনেকেরই প্রিয় খেলোয়াড় কাশেম ভাই। কাশেম ভাই আটকে গেছেন। সিরাজি সর্দার, খেলা সুন্দর হচ্ছে, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভাই শেখ সাহেব ভাই, ফাইনাল কি লাইভ দিবেন? আশা করা যায় দিব। ধন্যবাদ ভাই আপনাকে। কতজন দেখছেন?
এটা হাইড হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি না। প্লিজ সবাই শেয়ার করবেন। আমি গতকাল লাইভে বলেছিলাম যে আপনাদের কাছে একটাই পাওয়া, চাওয়া, চাওয়া এবং পাওয়া দুইটাই। আনিস ভাইকে দারুণভাবে ট্যাকেল করলো রাশেদ ভাই। ওই যে আমি শুরুতে বলেছিলাম বাংলাদেশের অন্যতম একজন ব্যাটার, তিনি দারুণভাবে ট্যাকেল করে দিয়েছে। রাশেদ ভাই একশো আটান্ন, ভাই কি অসংখ্য ধন্যবাদ। কি একটু শেয়ার দিবেন আজকের এই এমন একটি দুর্দান্ত ম্যাচ, এরকম একটি দুর্দান্ত ম্যাচ হাজারের উপরে লোক আজকে আপনারা দেখছেন, দুর্দান্ত ম্যাচ।
এই এই কোনা থেকে সরে যেতে হবে ভাই, কোনাতে সরে যেতে হবে ভাই। খেলা দশ মিনিট বিরতিতে দিবান, কিন্তু সরে যাও সব অন্তে। কোথায় একবার বলবো শুনবা।
কবি টাইগার বনাম টগর টাইগার, বুঝতে হবে সবই টাইগারের খেলা আজকে।